ওটমিল বা ওটস হলো একটি গ্লুটেন ফ্রি গ্রেন, যার মধ্যে আছে নানান রকমের হেলথ বেনিফিটস। হেলদি খাবার হিসেবে এখন অনেকেই ওটস খেয়ে থাকেন, তবে বেশিরভাগ মানুষই জানেন না যে কোন ওটস কিভাবে খেলে আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হয়ে ওঠে। তাই কোন ওটস কিভাবে, কখন এবং কতটা খেতে হবে এসবই আলোচনা করব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আলোচনা করে নিই ওটস থেকে আমরা কি কি উপকারিতা পেতে পারি। ওটস হলো নানান খাদ্যগুণে ভরা একটি স্বাস্থ্যসম্মত খাবার। এতে প্রচুর পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট থাকে, আর থাকে ফাইবার। তাছাড়া থাকে নানান ধরনের ভিটামিনস, বিশেষ করে বি ভিটামিনস এবং potassium, magnesium, selenium, phosphorus, calcium, zinc ও আয়রনের মতো মিনারেল, যা আমাদের বোন হেলথকে ভালো রাখে, রক্তাল্পতা দূর করে এবং ইমিউনিটি বুস্ট করে। ওটসে থাকে নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি, যা আমাদের অক্সিডেটিভ স্ট্রেস ও ইনফ্লামেশনকে কম করে। আমরা জানি যে ইনফ্লামেশনই হলো আমাদের শরীরের সব ধরনের ক্রনিক ইলনেস, যেমন ডায়াবেটিস, আর্থ্রাইটিস, ক্যান্সার এবং থাইরয়েডের সমস্যা ইত্যাদির মূল কারণ। তাই ওটস খেলে এই ধরনের ক্রনিক ইনফ্লামেশনজনিত সমস্যার উপশম হয়। ওটসে থাকা ফাইবার আমাদের ডাইজেশনকে ইমপ্রুভ করে এবং গাট হেলথকে ভালো রাখে। ওটসের ফাইবার হলো আমাদের ইন্টেস্টাইনে থাকা গুড ব্যাকটেরিয়াদের খাবার। এই গুড ব্যাকটেরিয়ারা আমাদের ইন্টেস্টাইনের ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করে, ফলে আইবিএসের সমস্যা কম হয়। ওটসের ফাইবার বাওয়েল মুভমেন্টকে ভালো রাখে, ফলে কনস্টিপেশনও দূর হয়। ওটস ওজন কম করে সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ওটসে থাকা সলিউবল ফাইবার হজম হতে সময় লাগে, তাই ওটস খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, খিদে কম পায়, যা আমাদের বারবার খাবার খাওয়ার প্রবণতাকে কমিয়ে দেয়, ফলে ওজন কম হয়। ওটস ডায়াবেটিককে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্সও তুলনামূলক কম। তাছাড়া ফাইবার থাকে বেশি, তাই হজম হতে দেরি হয়, ফলে খাবার পরপরই সুগার স্পাইক হয় না, অর্থাৎ হঠাৎ করে সুগার লেভেল বাড়ে না, বরং সুগার লেভেলকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। ওটসে বিটাগ্লুকন নামে এক প্রকার ফাইবার থাকে, যা আমাদের ব্লাডের এলডিএল কোলেস্টেরলকে কম করতে সাহায্য করে, ফলে আর্টারিতে প্লাক কম হয় এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনাও থাকে না। ওটসের আরও একটি পজিটিভ দিক হলো এটি একটি গ্লুটেন ফ্রি খাবার। গ্লুটেন হলো এক ধরনের প্রোটিন যা গম, বার্লি ও রাইয়ের মতো কিছু শস্যদানায় থাকে। এই গ্লুটেন আমাদের ইন্টেস্টাইনে ইনফ্ল্যামেশন তৈরি করে এবং যার থেকেই ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, আর্থ্রাইটিস সহ নানান অটোইমিউন ডিজিজ তৈরি হয়ে থাকে। তাই যাদের এই ধরনের ক্রনিক ইলনেস আছে এবং যাদের গ্লুটেন অ্যালার্জি আছে, তাদের জন্য হেলদি অপশান হলো ওটস। এবার আলোচনা করব কোন ওটস আমাদের জন্য সবথেকে বেশি উপকারী। তিন ধরনের ওটস বাজারে পাওয়া যায়: ইনস্ট্যান্ট ওটস, রোল্ড ওটস এবং স্টিল কাট ওটস। বাজারজাত ওটসের মধ্যে খুব কমন হলো ইনস্ট্যান্ট ওটস, যেটা আমরা বেশিরভাগ মানুষই খেয়ে থাকি। তবে এই ইনস্ট্যান্ট ওটস হলো গুণগত মানে সবথেকে খারাপ। নানান প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি হওয়ার ফলে ইনস্ট্যান্ট ওটস তাড়াতাড়ি সিদ্ধ হয় ঠিকই, তবে পুষ্টিগুণ প্রায় থাকেই না এতে।
ফাইবারও থাকে কম আর গ্লাইসেমিক ইন্ডেক্স হয় অনেক বেশি। দ্বিতীয় নম্বরে আছে রোল্ড ওটস। তুলনামূলক কম প্রসেসিংয়ের মধ্য দিয়ে যায়, তাই এর নিউট্রিশনাল কোয়ালিটি অনেকটাই বজায় থাকে। দেখতে চ্যাপটা ও সেদ্ধ হতেও একটু বেশি সময় লাগে। 3 নম্বরে আছে স্টিল কাট ওটস, অর্থাৎ কেটে টুকরো করা ছোট ছোট ওটস, এক কথায় ওটসের ডালিয়া। এটি কোনো রকম প্রসেসিংয়ের মধ্য দিয়ে যায় না বলে ওটসের সমস্ত গুণাগুণ এতে বজায় থাকে। সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তবে এটি ওটসের মধ্যে সবথেকে সেরা। এবার আসি ওটস কিভাবে খাওয়া স্বাস্থ্যসম্মত সেই প্রসঙ্গে। অনেকেই ওটসকে দুধ কিংবা দইয়ের সাথে চিনি এবং নানান ফল মিশিয়ে খেয়ে থাকেন, তবে এটি হেলদি পদ্ধতি নয়। স্টিল কাট ওটসকে 4 থেকে 6 ঘন্টা বা সারা রাত ভিজিয়ে রেখে তাতে সবজি দিয়ে রান্না করে কিংবা ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে অথবা সেদ্ধ করে নানান রকম বাদামের টুকরো ও বীজ মিশিয়ে খেলে একটি হেলদি মিল খাওয়া হয়ে যায়, যা সবার জন্যই উপকারী। ওটস যে কোনো সময়ে খাওয়া যেতে পারে, তবে সকালে বা দুপুরে খাওয়াই ভালো। ওটস যেহেতু হজম হতে সময় লাগে, তাই ডিনারে খেতে চাইলে সন্ধ্যে 7টার মধ্যে খেয়ে নিতে পারলে ভালো হয়। ওটসের এমনিতে কোনো সাইড এফেক্ট নেই, তবে যদি কারো ওটসে অ্যালার্জি থাকে তবে তার জন্য ক্ষতিকর। ওটসে যেহেতু কার্বোহাইড্রেট ও ক্যালোরি অনেক বেশি থাকে, তাই দিনে মাত্র একবার 50 গ্রাম থেকে 80 গ্রাম ওটসই খাওয়া স্বাস্থ্যসম্মত। আজকের আলোচনা এই পর্যন্ত। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।